আমার তাতেই চলবে, তোদের চলবে, আমার তাতেই চলবে।
আপনি না বলছিলেন আখি আইফোন কিনতে পারবে না?
আখি যখন তিশাদের বাসা ছেড়ে চলে যায় তখন তিশা বলেছিল আখি নিজে থেকে কখনো আইফোন কিনতে পারবে না। এখন আখি আইফোন কেনার পর মুখ খুলেছেন তিশা।
আমি কবে বলছি? আমি বলছি ওর প্রিভিয়াস লাইফে ও কোনোদিন কিনতে পারে নাই। ও যদি আগের জব করতো সাত হাজার টাকা বেতন পেতো, পারতো আইফোন কিনতে? মানে কই থেকে ভাই আপনাদের মনে কত প্যাচ। এখন তো সবই পারবে, কারণ এখন ওর ঘাড়ে দায়িত্ব হয়েছে। এখন আইফোন কেন, আরো কিছু কিনতে পারবে। আর পারুক, আমি সেটাই চাই। আইফোন কিনো, কিন্তু ও আমাকে নিজেই কল দিয়ে বলছে যে আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনছি, আমার কিন্তু কারো থেকে শুনতে হয় না, আখি আমাকে জানাইছে কত দাম, কত পার্সেন্ট ব্যাটারি হেলথ, নতুন নাকি পুরন, কিভাবে কিনছে, সবই, কোথা থেকে টাকা কিভাবে অ্যারেঞ্জ করছে, সবই আমাকে বলছে, বুঝছো?
আখির ফেরা নিয়েও কথা বলেন তিশা।
তুহিন আক্তার তিশা আপু, ওর আসার হলেও চলে আসতে পারবে। আমি কালকেও বলছি ওকে, ও যদি জেসমিনের সাথে এই টপিকে কথাও বলে থাকে যে ও আলাদা ফ্ল্যাট হলে থাকবে সে বা কিছু, আমি জানি না ওদের ওদের সাথে কি কনভারসেশন হয়েছে। সো আলাদা ফ্ল্যাটে যদি থাকতে চায় থাকবে, কোনো সমস্যা নাই, ওর ব্যাপার সেটা। আল্লাহ।